প্রকৃত সুখী কারা? এই সমাজে আমাদের মধ্যে যারা মানুষ রয়েছে তার মধ্যে প্রকৃত সুখী কারা? এই যদি প্রশ্নটা কাউকে করা হয় তাহলে কি উত্তর দেবেন? সুখী বলতে আমরা কি বুঝি? যার কাছে দামি গাড়ি আছে, যার কাছে বা দামি গাড়ি আছে, ব্যাংকে প্রচুর টাকা রয়েছে, প্রচুর সম্পত্তির মালিক, নাম যশ খ্যাতি, তারাই সুখী। তাহলে কি বাকিরা অসুখী? আমার আজকে ভিডিও মাধ্যমে জানাবো যে কিছু টিপস বা কিছু কথা যেগুলো আপনাদের জীবনে নিজেদেরকে সুখী বলে প্রমাণিত করবে। কিছু না থাকলেও আপনারা কিন্তু সুখী। সুখীর ডেফিনেশন বা সুখীর সংজ্ঞা বলতে গেলে প্রকৃতপক্ষে অর্থ দিয়ে এর বিচার করা যায় না। অর্থের মাপকাঠিতে সুখী শব্দটাকে কিন্তু ব্যবহার করা উচিত নয়। সুখ এক একটা মানুষের জীবনে এক এক রকম। কেউ খেয়ে সুখ পায়, কেউ ঘুমিয়ে সুখ পায়, কেউ বেরিয়ে বেরিয়ে এসে সুখ পায়, কেউ আবার ধনরত্ন দেখে সুখ পায়, কেউ দামি গাড়ি চড়ে সুখ পায়। এত রকম সুখের ডেফিনেশন রয়েছে। তো প্রকৃত সুখ কোথায় আমি সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রকৃত সুখ মানুষকে এমন সুখ দেয় যেটা কিন্তু আধ্যাত্মিক সুখ। অর্থাৎ কিছু না থাকলেও আপনি নিজেকে সুখী বলে মনে করবেন। কিছু লক্ষণ, কিছু ব্যবহার, কিছু কথা, কিছু অনুভূতি আপনাকে প্রমাণ করাবে যে আপনি প্রকৃতপক্ষে অন্তর থেকে সুখী। এরকম অনেক দৃষ্টান্ত আছে যারা পৃথিবীতে কোটিপতি হয়ে থেকেও শেষ জীবনে কিন্তু মরবার সময় এক গ্লাস জলও পাননি, অথবা তারা শেষ জীবনে কিন্তু পঙ্গু হয়ে কাটিয়েছেন, জীবনের রূপরস গন্ধ তারা ভোগ করতে পারেননি, অথবা তাদের কোনো সন্তান নেই বা তাদের কোনো পরিবারে কোনো লোক নেই যারা তাদের এই বিপুল পরিমাণ অর্থ ভোগ করতে পারবে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে সুখীর ডেফিনেশন কী সেটা নির্ভর করে আপনার পরিবারের ওপর, আপনার নিজের মনের ওপর। আপনি কতটা নিজেকে সুখী রাখতে পারেন, আপনার মধ্যে সুখ শব্দটার অর্থ কী। সুখ মানে হলো পারিপার্শ্বিক সুখ নয়, পার্থিব সম্পদের সুখ নয়। সুখ মানে যে সুখ আপনাকে অনুভূতি যোগায়, ভালো কাজ, ভালো কিছু কথা, ভালো কিছু ব্যবহার সুখের অনুভূতি যোগায়। অল্পেতে সন্তুষ্ট থাকা। অনেকে একটা ধরুন গাড়ি কিনলো, কিছুদিন পরে তার ইচ্ছা হলো আমি একটা চার চাকা কিনবো, বা ধরুন একটা 100 টাকার শার্ট কিনলো, কিছুদিন পরেও তার মনে হলো তার পয়সাটা বেড়েছে বলে সে 500 টাকার শার্ট পরবে। তারপরে সে ইচ্ছা হলো 5000 টাকার শার্ট পরবে। এই যে মানুষের চাহিদা, এটা কিন্তু ক্রমবর্ধমান, এটা কিন্তু কোনোদিন হ্রাস পায় না। তাই যত চাহিদাকে বাড়াবেন তত কিন্তু আপনার মনের মধ্যে প্রশান্তি কিন্তু চলে যাবে, আপনার সন্তুষ্টি আসবে না। আপনার রোজগার বাড়ছে, তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু চাহিদাটাও বাড়ছে। তো রোজগারের সঙ্গে যদি চাহিদাকে বাড়িয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সঞ্চয় খাতা নীল। তাই অল্পেতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন আর জীবনে সুখী হন। যারা অল্পেতে সন্তুষ্ট হয় তাদেরকে ভগবান সাহায্য করে, কারণ ভগবান টাকা দিয়ে দেখে যে টাকার সঠিক ব্যবহার জানে কিনা। মা লক্ষ্মী সবাইকে কিন্তু টাকা দেয় না। দেখবেন যে টাকা রাখতে পারে, যে টাকার যোগ্য ব্যবহার জানে, অহেতুক খরচ করে না, ঠিক প্রয়োজনে খরচ করে, সেই কিন্তু টাকা ধরে রাখতে পারে। আর সবসময় নিজেকে অহংকারী বলে মনে করবেন না। জীবনে অহংকার একটা এমন জিনিস যা কিন্তু আপনাকে ধ্বংসপথে নিয়ে চলে যাবে। সেই রামায়ণের রাবণের কথা মনে আছে তো, বা দুর্যোধনের কথা মহাভারতে? অহংকার যে পতনের মূল, সেটা কিন্তু আমরা বিভিন্ন মহাকাব্যে দেখেছি এবং সেটা গীতাতেও লেখা রয়েছে। শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে অহংকার তুমি যত করো ততই তোমার অন্তিম পরিণতি এগিয়ে আসছে ভাববে। তাই জীবনে কোনোদিন অহংকার করতে নেই। টাকার অহংকার, স্বাস্থ্যের অহংকার, রূপের অহংকার, ক্ষমতার অহংকার, যে কোনো রকমের অহংকারই কিন্তু জীবনে পতন ডেকে আনে। তাই সবসময় জীবনে সমস্ত পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন আর সব কিছু বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করুন। ঠান্ডা ধীর মস্তিষ্কে ভাবুন, চিন্তা করুন, দেখবেন আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তাই জীবনে কোনোদিন অতিরিক্ত আশা করবেন না। যেটুকু ভগবান আপনাকে দিয়েছে সেটুকু নিয়ে জীবনে সন্তুষ্ট থাকুন। সবাই জীবনে সব কিছু পায় না, আমাদের এই মানব জীবনেও আমরা সব কিছু পাবো না। তাই কেন আমরা মরীচিকার পেছনে ছুটে বেড়াবো? অর্থের লোভে, ক্ষমতার লোভে আজকালকার মানুষ দেখছি অনেক কিছু করে বেড়াচ্ছে। একে তাকে মেরে ফেলছে, এর তার সম্পত্তি নাশ করছে, জমি কেড়ে নিচ্ছে, তার বাড়ি ছিনিয়ে নিচ্ছে, তার চাকরি খেয়ে নিচ্ছে, অনেক কিছু মানুষ করছে, একে অপরের সম্পত্তি নষ্ট করছে, জীবন হানি করছে। এই যে এত পাপ কর্ম মানুষ করছে, এর পরিণাম কিন্তু মৃত্যু, এর পরিণাম কিন্তু ভয়াবহ। পরবর্তী জীবনে তারা যে জন্মগ্রহণ করবে, হতে পারে তারা মানব জন্ম আর নাও পেতে পারে। হয়তো কোনো নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট জীবজন্তু বা পোকামাকড় হয়ে তার পৃথিবীতে জন্মগ্রহণ করবে, তাকে আবার অন্য কোনো মানুষ ভক্ষণ করবে। তাই কর্ম করার আগে অবশ্যই চিন্তা করুন যে কী কর্ম করছেন, আর কখনো নিজের চাহিদাকে এতটাই বাড়িয়ে ফেলবেন না যে আপনাকে লোকের ক্ষতি করতে হয়, লোকের সম্পত্তি হরণ করতে হয়, নিজের চাহিদা মেটানোর জন্য অপরের কাছে হাত পাততে হয়। সবসময় অল্পেতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, দেখবেন জীবনে আপনি সুখী থাকবেন। আর অবশ্যই সকাল থেকে রাত অবধি চিন্তা করুন কী করে প্রাণ ভরে এই দিনটাকে উপভোগ করবেন। কারণ আমাদের জীবন থেকে প্রতিটা দিন চলে যাচ্ছে মানে জানবেন আমাদের জীবনে আয়ু থেকে কিন্তু এক একটা দিন বাদ চলে যাচ্ছে। তাই প্রতিটা দিনকে আলিঙ্গন করুন, সে যেরকমই দিন হোক, হয়তো খারাপ হয়তো ভালো। জীবনে ভালো খারাপ নেই কিন্তু আমাদের এই জীবন। দেখবেন এই ভালো খারাপ নিয়ে যখন আপনি ভাবতে চিন্তা করবেন, দেখবেন আপনার জীবনটা কিন্তু স্পয়েল হয়ে যাচ্ছে। আপনি কোনো মুহূর্তটাকে ঠিকমতো উপভোগ করতে পারছেন না।
আজকের মানুষের প্রতিটা জীবনে কিন্তু 24 ঘন্টা বরাদ্দ ওপরওয়ালার দেওয়া। এই 24 ঘন্টাকে কে কীভাবে কাজে লাগায় তার উপর নির্ভর করে তার জীবনের উন্নতি। তাই জীবনে বাঁচতে হলে এই 24 ঘন্টা সঠিক ম্যানেজমেন্ট জানুন। কোন সময় কি কাজ করতে হবে, কোন সময় কি চিন্তাভাবনা করতে হবে, কি করে এই দিনটাকে উপভোগ করতে হবে, কি করে নিজের ভবিষ্যৎটাকে গড়তে হবে, এটা কিন্তু উপযুক্ত সময়। একবার সময় পেরিয়ে গেলে কিন্তু আর সময় ফেরত আসে না। তাই সময়ের সঠিক ব্যবহার শিখুন আর অবশ্যই নিজের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করুন। দেখবেন আপনার সমস্ত কাজ সঠিক সময় হয়ে যাবে, আপনি যা যা চাইছেন ঠিক ঠিক হয়ে যাবে। শুধু অর্থ এবং সময় এবং আপনার চাহিদা তিনটাকে কিন্তু নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত চাহিদা থাকা যেন ভালো নয়, সেরকম আবার অল্প চাহিদাও কিন্তু মানসিক বিভ্রান্তি ঘটায়। যেখানে আপনার অর্থ খরচ করা প্রয়োজন সেখানে আপনি অর্থ খরচ করছেন না, অথচ যেখানে প্রয়োজন নেই সেখানে আপনি অহেতুক অর্থ খরচ করছেন। এটা কিন্তু কখনোই উচিত নয়। তাই নিজের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করুন এবং সঠিক জায়গায় সঠিক অর্থের ব্যবহার করুন। কোনখানে অর্থ খরচ করলে আপনার লাভ হবে, কোনখানে অর্থ খরচ করলে আপনার ক্ষতি হবে, এটাকে বিচার করুন। অহেতুক ডেমনস্ট্রেশন এফেক্টের পাল্লায় পড়বেন না। দোকানে সাজিয়ে রাখা কোনো দ্রব্য বা রাস্তা দিয়ে চলার সময় আশেপাশের দোকানে কোনো সাজিয়ে রাখা শোকেসে কোনো দ্রব্য দেখে আপনার মনে ইচ্ছে জাগতেই পারে যে আপনি সেটা কিনবেন একদিন। একদিন কিনুন, কিন্তু অবশ্যই নিজের পকেটটা বুঝে। এটা যেন না হয় যে সেটা কিনতে গিয়ে আপনি সর্বস্ব হারা হয়ে গেলেন, আপনি দেউলিয়া হয়ে গেলেন। নিজের আয়ত্তের বাইরে কখনোই কোনো জিনিস চাইবেন না, আর নিজের আয়ত্তের বাইরে কখনো কিছু জিনিস কিনতে চাইবেন না। যেটা কিনে আপনার লাভ হবে, যেটা কিনে আপনার সর্বদিক ম্যানেজ করে আপনি সেই জিনিসটা কিনতে পারবেন, জীবনে ভোগ করতে পারবেন, সেই জিনিসটাই কিনুন। দেখবেন আপনার কোনো কাজে কিন্তু বাধা আসবে না। আপনি সমস্ত কাজে সফলতা পাচ্ছেন এবং জীবনে তরতর করে আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনাকে ফেলে পিছনে সবাই পড়ে আছে। নিজের লক্ষ্যটাকে স্থির করুন এবং নিজের চাহিদাকে নিয়ন্ত্রণ করুন। দেখবেন চাহিদা একটা এমন জিনিস, চাহিদার সঙ্গে কিন্তু যোগান জড়িত। আপনার যেরকম চাহিদা হবে সেরকম কিন্তু যোগান হবে। নিজের চাহিদাকে নিয়ন্ত্রণ করতে করতে আপনি একদিন এমন পর্যায়ে চলে যাবেন, দেখবেন পৃথিবীর সমস্ত রূপরস গন্ধ আপনার কাছে আর তুচ্ছ বলে মনে হবে। অতিরিক্ত দুঃখতে আপনি বিচলিত হবেন না, অতিরিক্ত সুখ এলেও আপনি একই রকম থাকবেন। আপনার স্বভাবে কোনো পরিবর্তন হবে না, আপনার জীবনে পরিবর্তন হবে না। যেটাকে বলা হয় আর্থ লাইক সিম্পলিসিটি, অর্থাৎ একদম মাটির মানুষের মতো ব্যবহার, আচার আচরণ। যার কাছে অর্থ প্রচুর আছে অথচ তিনি একদম সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন। কারণ জানেন তো, অতিরিক্ত অর্থ মানুষের মধ্যে অহংকার এনে দেয়। এই অহংকারের যে পতনের মূল, সেটা আমি একটু আগেই বললাম। তা নিজের জীবনকে ঠিক পথে চালিত করতে হলে নিজের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করুন এবং সঠিক ব্যবহার করুন আপনার অর্থের এবং সময়ের। তাহলে দেখবেন জীবনে আর কোনো কিছুরই আপনার অভাব থাকবে না।